কাচিন মধুকরম দৃষ্ট্বা ধায়ন্তি কৃষ্ণ সঙ্গমম প্রিয় প্রস্থাপিতম দূতম কল্পেত্যে তদমব্রবীত। সবাই তখন উদ্ধবের সাথে কথা বলছিলেন। এখন প্রিয়াজি একটু দূরে ছিলেন, গোপীদের সাথে ছিলেন। সমস্ত গোপীরা উদ্ধবকে ঘিরে বসেছিলেন, কিন্তু প্রিয়াজি আলাদা বসেছিলেন। সেখানে বলছেন, হঠাৎ কাচিন মধুকর দৃষ্ট্বা ধায়ন্তি কৃষ্ণ সঙ্গমম প্রিয় প্রস্থাপিতম দূতম কল্পিত্যে তদম তদমব্রবীত। বলছেন সেখানে একটি ভ্রমর কোথার থেকে উড়ে এসে প্রিয়াজির চরণের পাশে গুনগুন করতে লাগল। প্রিয়াজি ভ্রমরকে বলছেন, মধুপকিতব বন্ধ মাস্পৃশংঘ্রিং সপত্না কুচ বিললিত মালা কুঙ্কুমাস্মশ্রীর্বীর্ণ বহুত মধুপতিস্ত্যান মানিনীনাং প্রসাদম জদুসদোষী বিড়ম্বম যশবদূতস্তমিদৃক। কি বলছেন? মধুপ কিতব বন্ধ্য মাস্পৃশাঙ্ঘ্রিং সপতনা কুচ বিললিত মালা কুঙ্কুমাশ্মশ্রীর ভীর্ণ বহুত মধুপতিস্ত্যন মানিনী নাম প্রসাদম যদুসদসি বিড়ম্ব্যম যস্য দূতস্তমিদৃক।
বলছেন, ওরে মধুকর, ওহে কপটের বন্ধু, তুই কপটের বন্ধু, তুইও কপট। আমার পা তোকে ছুতে হবে না, তুই আমার চরণ স্পর্শ করিস না। কি বলছেন ভ্রমরটা প্রিয়াজির চরণের কাছে এসে গুনগুন গুনগুন করে গান গাইতে শুরু করেছেন। তো প্রিয়াজি বলছেন, দেখ তুই আমার চরণে স্পর্শ করিস না, তুই তোর বন্ধু যেমন কপট তুইও তেমন কপট। আমি মানে তুইও যেমন কালো তোর বন্ধুও তেমন কালো, আর এই কালো রং আমার আর বিশ্বাস হয় না। কি বলছেন, মিথ্যা প্রমাণ করে আমার কাছে অনুনয় বিনয় করার কোনো প্রয়োজন নেই। মিথ্যা মিথ্যা আমার কাছে প্রণাম করার কোনো প্রয়োজন নেই। আমি দেখতেই পাচ্ছি কৃষ্ণের গলায় যে বনমালা, কৃষ্ণের গলায় যে বনমালা আমাদের সপত্নীগণের বক্ষে মর্দিত হয়েছে, তাই কুমকুম তোমার চরণে তোমার মুখে লেগে আছে। ভ্রমরকে বলছেন, তুমিও মানে এক জায়গায় তোমার মন বসে না, তুমি এই ফুলের মধু শেষ হয়ে গেলে আর এক ফুলে চলে যাও। তো তুমিও যেমন তোমার বন্ধু ঠিক তেমন। সে বলছেন ফুলের মধু খেয়ে খেয়ে বেড়ানো স্বভাব তোমাদের। যেভাবে মানে প্রভুটি যেমন তুমিও তেমন। মধুপতি শ্রীকৃষ্ণ মথুরার মানিনী নায়িকাদের প্রসন্ন করুন, তাদের সেই কুমকুম রূপ কৃপা প্রসাদ যা যদুবংশীয়দের সভাতেও উপহাসের বিষয় হবে, তিনি নিজেই বরং বহন করুন, তোমার মাধ্যমে তা এখানে পাঠানোর কোনো প্রয়োজন নেই। বলছেন ওই মথুরার রমণীদের সঙ্গে মানে ভ্রমর যেমন এ ফুল ও ফুলে ঘুরে ঘুরে বেড়ায়, তো ভ্রমর যেমন ওই ফুলের পরাগ তার চরণে লেগে যায়, বলছেন তোমার বন্ধুও ঠিক তেমন, সেও এখন ওই মথুরায় গিয়ে মথুরার রমণীদের সংস্পর্শে এসে বলছেন তাদের শরীরের অঙ্গের কুমকুম তার মালায় হয়তো লেগেছে, আর তার মালাতে তুমি বসেছো, আর সেই কুমকুম তোমার মুখে তোমার চরণে লেগে আছে। তো তোমাকে আমরা চিনেছি, মানে আমি তোমাকে খুব ভালোভাবে চিনেছি, আর আমার কাছে মিথ্যা মিথ্যা আমাকে এসে আর ভোলাতে হবে না, তোমার ওই কথায় আমি আর ভুলবো না। পিয়াজি বলছেন, কি বলছেন, তুমি যেমন কালো সেও তেমনই কালো, তুমি পুষ্পের মধু পান করেও উড়ে যাও, প্রমাণ হয়ে গেছে তিনিও তাই করেন। কি বলছেন পরবর্তী শ্লোকে? সকৃদধর সুধাংসাং মোহিনীং পায়য়িত্বা সুমনস ইব সাদ্যস ত্যজে অস্মান ভবাদ্রি পরিচরতি কথম পাদ পদ্মম তু পদ্মা হতিবতরিত চেতা উদ্যম শ্লোক জল্পৈ। কি বলছেন? তুমি যেমন তোমার বন্ধু তেমন, আমরা সবাইকে চিনে ফেলেছি, আমাদের আর চিনতে বাকি নেই। বলছেন সেই তুমি পুষ্পের মধু পান করে উড়ে যাও, প্রমাণ হয়ে গেছে তিনিও তাই করেন। তিনি আমাদের কেবল একবার তার সেই অধর অমৃত পান করিয়েছিলেন। সুমনস ইব সদ্যস্ত্যজে আসমান ভবদ্রিক পরিচরতি কথম তৎ পাদ পদ্মম তু পদ্মা। বলছেন সে যে কপট, আমরা তো জেনেই গেছি, তুমি আমাদেরকে আর তার কথা বলতে শোনা, তুমি ওই মথুরার রমণীদের কাছে গিয়ে তার কথা শোনাও, আমরা তার সব জানি, আমরা আমাদের তার কোনো কিছু জানতে আর বাকি নেই। মথুরার রমণীরা তারা তো জানে না, তারা তো নূতন, তো তারা তার ওই মুখের হাসি, তার ওই মধুরায়া গিরা বলগু বাক্যয়া, মানে তার মধুর মধুর কথায় সবাই মোহিত হয়ে যাবে, কিন্তু তার ভিতরটা যে অন্যরকম তারা বুঝবে না। তো সেই জন্য তুমি তাদের কাছে গিয়ে তাদের কাছে তার গুণগান করো, তার গুণগান আমাদের কাছে করতে হবে না। তুমিও যেমন কপট, তোমার বন্ধু তেমন কপট। দেখো তার কপটতা কেমন কপটতা। লক্ষ্মী দেবী বলছেন পরিচরতি কথম তৎ পাদ পদ্মাম তু পদ্মা, মানে বলছেন ওই পরিচরতি কথম তৎ পাদ পদ্মা মানে লক্ষ্মী দেবী তার চরণ সেবা করছেন। কি জন্যে? বলছেন লক্ষ্মী দেবীও তার কপটতা বুঝতে পারেনি, লক্ষ্মী দেবীও তার কপটতা বুঝতে পারেনি। সেদিন যখন লক্ষ্মী দেবী তার গলায় মালা পরিয়ে দিয়েছিল সেই সমুদ্র মন্থনে, সমুদ্র মন্থনে যে সময় সমুদ্র মন্থন হলো, সেখানে যখন ভগবান তো সব নিলেন, দেবতাদেরকেও দিয়েছেন, কৌস্তভ মণিটি ভগবান নিয়েছেন, ইন্দ্রকে ঐরাবত দিয়েছেন, তো এইভাবে সবাইকে ভাগ করে দিয়েছেন। কিন্তু সব থেকে এর মধ্যে এতক্ষণ সব থেকে বড় যেটি বিষয় সেটি হচ্ছে কৌস্তভ মণি। তো সেই কৌস্তভ মণি তিনি দেবতাদেরকে দেননি, তিনি নিজে নিয়েছেন। এর পরবর্তীতে যখন লক্ষ্মী দেবীর আবির্ভাব হয়েছে সমুদ্র মন্থনে, লক্ষ্মী দেবীর আবির্ভাবের পর তিনি এমন কপট বলছেন গোপীরা, গোপীরা না স্বয়ং রাধারানী বলছেন, বলছেন তিনি যে এমন কপট, কারণ সব থেকে বড় জিনিসটা তো তিনি এতক্ষণ নেওয়া হয়ে গেছে তার, এরপরে যদি সরাসরি গিয়ে বলি যে লক্ষ্মীকে আমি নেব, তাহলে সবাই যদি বলে মানে ভালো ভালো জিনিসগুলো সব তুমি নিয়ে নিলে, তো এই জন্যে সে কত বড় নাটক করতে পারে। সবার কাছে লক্ষ্মী দেবীকে বলে দিলেন যে সে যাকে পছন্দ করবে সে তার গলাতেই মালা দেবে। তো তার হাতে মালা দিয়ে দেওয়া হলো। এবার সে সেখানে কি, সে সেখানে আলাদা হয়ে বসে থাকলো। সেখানে জগতে কেউ ছিলেন না যে সেখানে ছিল না, মানে সবাই ছিল সেখানে, ঋষি মুনি অসুর দেবতা মানব সবাই সেখানে ছিল। লক্ষ্মী দেবী সবার কাছে গিয়েছেন, সবার কাছে হাতে বরমাল্য নিয়ে নিয়ে ঘুরেছেন, ঘুরে ঘুরে সবার কাছে তিনি গিয়েও কিন্তু সবাইকে তার পছন্দ হয়নি, সবাইকে তিনি পছন্দ করেননি। তিনি দেবতাদের কাছে গেছেন, দেবতাদের কাছে গিয়ে দেখলেন যে দেবতারা দেখতে সুন্দর কিন্তু দেবতারা ভোগী, এই জন্যে দেবতাদের গলায় তিনি মালা দিলেন না। ঋষিদের কাছে গেলেন, ঋষিদের কাছে গিয়ে দাঁড়িয়ে সেখান থেকে চলে এলেন। কেন? লক্ষ্মী দেবী বলছেন ঋষিরা হচ্ছে ক্রোধী, মানে যাকে তাকেই হুটহাট করে অভিশাপ দিয়ে ফেলে, তো এই জন্যে এনাদের রাগ খুব বেশি, এই জন্যে ঋষিদের গলাতেও তিনি মালা দেননি। এবার ও মানে দৈত্যদের কাছে গেছেন, দৈত্যরা তো ভাবছেন দেবতাদের থেকেই আমরা বড়, কারণ দেবতাদের মানে অসুররা যেমন তপস্যা করতে পারে ও দেবতারা পারবে না, অসুররা যেমন পরিশ্রম করতে পারে ও দেবতারা পারবে না। এই জন্য দেবতারা ভাবছেন আমাদের কারোর মধ্যে থেকেই গলায় মালা দেবে, কারণ দৈত্যদের গলায় দেবতাদের গলায় মালা দিল না, তো দৈত্যরা ভাবছেন তাহলে এবার আমাদের গলাতেই কারণ না কারোর গলায় মালা দেবে লক্ষ্মী দেবী। তো লক্ষ্মী দেবী তাদের কাছেও গেলেন, কিন্তু দৈত্যদের গলায়ও কারোর গলায় মালা দিলেন না। কেন? বলছেন এই দৈত্যরা এরা হচ্ছে ওই নিষ্ঠুর, নির্দয়। দৈত্যরা হচ্ছে নিষ্ঠুর বা নির্দয়, এরা দয়াহীন, দয়ামায়াহীন দৈত্যরা। আর এই দৈত্য মানে ওই মাথায় শিং না, কিন্তু দৈত্য আমরা যা দেখি ছবিতে মাথায় শিং দেওয়া ওই দৈত্য। দৈত্য না, মানুষের মধ্যেও কত দৈত্য আছে। দৈত্য হচ্ছে নির্দয়তা, মানে স্বভাব, একটা স্বভাবের নাম। দৈত্য মানে মাথায় শিং না, মাথায় শিং থাকলে দৈত্য হবে, আর মাথায় শিং না থাকলে সে দৈত্য হবে না, এমন কিছু না। দৈত্য একটা স্বভাবের নাম। আর এই দৈত্য স্বভাব হচ্ছে যার মধ্যে দয়া মায়াহীন যিনি, তিনি হচ্ছেন দৈত্য। প্রহ্লাদ ওই বন্ধুদেরকে বলেছিলেন, মানে যখন গুরুকুলে সেই ষণ্ডমর্কের পাঠশালায় যখন গেলেন, তখন তাদেরকে গিয়ে বলছে, তোরা তোদের এই ভাব ত্যাগ কর, এই দৈত্য স্বভাব তোরা ত্যাগ কর। তো দৈত্য সন্তান তারা, তারা বলছে কি করে আমরা এই দৈত্য স্বভাব কি করে ত্যাগ করব, আমরা তো জন্ম থেকে দৈত্য, তো আমাদের স্বভাব কি আমরা ত্যাগ করতে পারি? বলছেন জন্ম থেকে কেউ দৈত্য হয় না, জন্ম থেকে কেউ দৈত্য হয় না, দৈত্য হয় স্বভাবের জন্যে। এই মানে নির্দয়তার যে স্বভাব, একে বলে দৈত্য স্বভাব। এই দয়া প্রবশ হতে হবে সবার প্রতি। নিষ্ঠুরতাকে বলে দৈত্য। নিষ্ঠুর স্বভাবকে ত্যাগ করতে হবে। ও মানুষের মধ্যেও দৈত্য কত আছে, তো শুধু ওই আগের দিনে দৈত্য ছিল আর এখন নেই এমন না, এখনো দৈত্য আছে। যিনি সর্বজীবে দয়া করতে পারেন না তিনি দৈত্য। তো এই জন্যে প্রহ্লাদ মহারাজ বলছেন যে অসমন্ত্যৎ সর্বেষু ভূতেষু দয়াকৃত সৌহৃদম, বলছেন সমস্ত প্রাণীতে সমস্ত প্রাণীকে দয়া করতে হবে, তাহলেই এই অসুর ভাব চলে যাবে, কেউ তোমাদেরকে আর অসুর বলবে না, তোমরা সবার প্রতি দয়া করবে। তো এই দয়া, ওই যে সেই মানে এরা ভাগ করে খেতে জানে না, দেবতারা যেমন ভাগ করে খেতে জানে তার জন্যেই তারা দেবতা হয়েছে। আর অসুররা অসুররা হচ্ছে আমি খাবো সব, আমি সব একা, সব আমার, সব আমি একা খাবো, এই যার মধ্যে আছে সেই হচ্ছে অসুর। দেব মানে হাতে দেব কিন্তু হাতটা ভেঙে মুখে তোমরা দিতে পারবে না।
এবার দৈত্যরা তো সব খাবার নিয়েছে হাতে, কিন্তু হাতে নিয়ে কেউ আর খেতে পারছে না, ওই হাত ভেঙে মুখে দেওয়া যাবে না। এবার কেউ হাত উঁচু করে হা করে উপরের দিকে মুখে দেওয়ার চেষ্টা করলো, তাও সে পেল না। মানে ব্রহ্মার কাছে গিয়েছিল যে আমরা অমৃত পেলাম না, তো সেই জন্যে তো বললেন তোমাদের এই অমৃতের খাবার আমি দিচ্ছি, তো তোমরা এইভাবে মানে হাত ভেঙে খেতে পারবে না, খেলে ওই খাবারের অমৃতের প্রভাব আর থাকবে না, কোনো ক্রিয়া হবে না। তো এদের হাতে সবাইকে দেওয়া হয়েছে সেই অমৃত মাখানো খাবার। এবার সবাই নিয়ে দাঁড়িয়ে আছে, কেউ খেতে পারল না, কেউ ফেলে দিল, পড়ে গেল, মুখে কারোর গেল না, কেউ খেতে পারল না। তো পরবর্তীতে দেবতাদেরকে দেওয়া হলো পুনরায়, বলছে দেখো তোমরা তো খেতে পারলে না, তো দেখি এবার দেবতারা পারে কিনা। তো দেবতাদেরকে দেওয়া হলো। দেবতারা সবাই কি করলো, ওই হাত সোজা থাকবে, কিন্তু হাত মুখে আনা যাবে না, হাত সোজা থাকবে, খাবার খেতে হবে। তো সবার হাতে দেওয়া হলো। এবার দেবতারা কি করলো, যে যার সম্মুখে দাঁড়িয়ে গেল, এ নিজেরটা ওর গালে দিল, ওরটা এর গালে দিয়ে দিল। এই তো হাত আর ভাঙতে হলো না, সবার সামনে সামনে দাঁড়িয়ে গেল, গিয়ে সামনাসামনি ওরটা আমারটা আমি ওর গালে দিলাম, ওরটা আমার গালে দিলেই খাওয়া হয়ে গেল। কিন্তু দৈত্যদের মাথায় এই বুদ্ধি নেই, এরা ওই একা খাবো সব, এই হচ্ছে এই হচ্ছে দৈত্য। তো লক্ষ্মী দেবী এই জন্যে এদের গলায় মালা দিলেন না, কিন্তু ভগবান বসেছিলেন দূরে, ভগবানের কাছে গেছেন, গিয়ে দেখছেন একমাত্র ইনি আছেন আলাদা, ইনি একমাত্র আলাদা, কারণ এখানে সবাই আমাকে পেতে চাইছে, সবাই লক্ষ্মী দেবীকে পেতে চায়, জগতে এমন কেউ নেই যে লক্ষ্মীকে পেতে চায় না। ও সব ছেড়ে সন্ন্যাসী হয়েছে, তাও লক্ষ্মী দেবীর প্রতি তার ইচ্ছা আছে, না থাকলে সবাই যেত না সেখানে। সেখানে ঋষি মহর্ষি সবাই গিয়েছে, মানে সবাই লক্ষ্মীকে পেতে চায়। ও বড় বড় যোগী হয়েও সে লক্ষ্মীকে পেতে চায়। তো সবাই লক্ষ্মীকে পেতে চেয়েছিল, কিন্তু কেউ পেলেন না। পরবর্তীতে ওই দূরে ভগবান বসেছিলেন, লক্ষ্মী দেবী ভগবানের কাছে গেলেন, গিয়ে ভগবানের গলায় মালা পরিয়ে দিলেন। তো এখানে গোপী প্রিয়াজি বলছেন, লক্ষ্মী দেবী তার কপটতা ধরতে পারেনি, এই জন্যে সে তার গলায় মালাটা দিয়ে দিয়েছে। আর এই তার এই যে মধুর বাক্য, তার এই মধুর কথা, মিষ্টি মিষ্টি কথায় সে ভুলে গিয়ে তার চরণ সেবা করছে আজও।
তার কথা যে একবার শুনবে সে ভুলে যাবে। ভ্রমর পরবর্তীতে আছে, ভ্রমর বলছে সে যদি এত খারাপ হয়, সে যদি এত খারাপ হয় তাহলে তোমরা তার কথা কেন ভাবো এত, সবসময় তার কথা কেন বলো? সে তোমাদেরকে ঠকিয়ে চলে গেছে, ঠকিয়ে চলে গেছে। তো যে একবার ঠকিয়ে চলে যায় তার কথা কেন করবো আর কেন বলবো? তার কথা আর বলার প্রয়োজন নেই। কিন্তু তোমরা কেন তার কথা সর্বক্ষণ বলতে থাকো?
এইবার।
গোপীরা তখন প্রিয়াজি বলছেন কি করব, আমরা তো সব হারিয়ে ফেলেছি, সে আমাদের সব কিছু মন প্রাণ সব চুরি করে নিয়ে গেছে, এই জন্যে আমরা তাকে কিছুতেই আর ভুলতে পারি না। সর্বক্ষণ বলছেন তার জন্য কষ্ট পাচ্ছি, কিন্তু তাকে ছাড়া, তার কথা ছাড়া আমরা এক মুহূর্ত থাকতে পারি না। কি বলছেন? কিমহু বহু ষড়ঙ্গ্রে গায়সি ত্যং যদুনা মধিপতি মৃগহানাম গ্রতন পুরাণম বিজয় সখ সখীনাম গীয়তাম তৎপ্রসঙ্গা সুপিত কুচরজস্তে কল্পয়ন্তি মিষ্ট মিষ্টা। কি বলছে? কিমহু বহু ষড়ঙ্গ্রয়ে গায় গায়সিত্যম যদুনা অধিপতিমগৃহান অগ্রতন পুরাণম। বলছেন আমরা বনবাসী, ঘর বাড়ি আমাদের কোনো কিছু নেই, তো এত গুণগান কেন করছো? আমাদের মন গলানোর জন্যে তিনি আমাদের কাছে নূতন কেউ না, তোমার চাটুকারিতা আমাদের কাছে নূতন নয়, আমরা সব জানি। তো তোমার আমাদের কাছে চাটুকারিতা করতে আসতে হবে না, তো আমাদের মন ভোলাতে আসতে হবে না, তুমি মথুরার রমণীদের কাছে চলে যাও। কি বলছেন? বিজয় সখ সখীনাম গীয়তাম তৎপ্রসঙ্গা সপিতু কুচরজস্তে কল্প ইত্যে সমিষ্ট। বলছেন তাকে চেনো তবে, এই যে পরবর্তীতেই বলছে তাকে চেনো তবে তার কথা কেন তোমরা বলতে থাকো। ভ্রমর জিজ্ঞাসা করছেন, বিজয় সখে সখিনম গৃহসিত্যম তৎপ্রসঙ্গাইতে, মানে তোমরা যদি তাকে জেনেই থাকো তাহলে তার প্রসঙ্গ নিয়ে, মানে তার কথা কেন এত বলতে থাকো? বলছেন আমরা এই জন্যে তার কথা বলতে থাকি যে কারণ আমরা সব কিছু দিয়ে ফেলেছি তাকে, মন প্রাণ উজাড় করে আমরা তাকে সবকিছু দিয়ে ফেলেছি। দিবি ভুবি চরসাম কাস্ত্রিয়স্ত্বদুরাপ্যা কপট রুচির হাস ব্রবিজৃম্যয়াসো দিবি ভুবি চরসাম কাস্ত্রিয়স্ত্বদুরাপ্যা কপট রুচির হাস বিসৃজ স্বজসো চরণ রজ উপাস্তে যশ ভূতির্বয়ং কা অপি চ কৃপণ পক্ষে উদ্যম শ্লোক শব্দ। বলছে ভ্রমর, কেন তুমি মিথ্যা আমাদের প্রবোধ দেবার চেষ্টা করছো? স্বর্গ মর্ত পাতালে কেউ আছে যে তাকে একবারও দেখে মোহিত হয়নি? এই যে ভ্রমর জিজ্ঞাসা করেছিল যে তাহলে তোমরা কেন তার কথা বলতে থাকো? তো বলছে ভ্রমর, তুমি বলতে পারবে স্বর্গ মর্ত পাতালে এমন কেউ আছে যে তাকে দেখে মোহিত হয়ে যায়? যে একবার দেখেছে সে মোহিত হয়ে গেছে, আর আমরা তো কেউ, আমাদের মাথায় কোনো কিছু নেই, আমরা কোনো কিছু জানি না। কারণ স্ত্রী জাতির বৈশিষ্ট্য কি? বলছেন স্ত্রী জাতির বৈশিষ্ট্য হচ্ছে ভাব প্রধান, আবেগ প্রধান। আর পুরুষ জাতির বৈশিষ্ট্য কি? পুরুষ জাতির বৈশিষ্ট্য হচ্ছে বিচার প্রধান, মানে জ্ঞান প্রধান। আর বলছেন আমরা তো আবেগ প্রবণ, আমাদের মাথায় অত বুদ্ধি নেই, আমরা গেও গোয়ালা, আমাদের মাথায় অত বুদ্ধি নেই। তুমি বলতে পারবে না, আমরা তো দূরের কথা, জগতে তুমি এমন কারোর কথা বলতে